আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যেই বহু নির্বাচনী সেই প্রশ্নের উত্তর ক সেটের রয়েছে। তোমরা বিভিন্ন সেটগুলোও তোমরা উত্তরগুলো মিলিয়ে নিও। এক নম্বরের উত্তর হচ্ছে হারবার্ট মার্শাল ম্যাকলুহান ঘ, দুই নম্বরের উত্তর হচ্ছে গ চার এমবিপিএস, তিন নম্বরের উত্তর হচ্ছে গ এক ও তিন, চার নম্বরের উত্তর হচ্ছে ঘ ইলিশ, পাঁচ নম্বরের উত্তর হচ্ছে ঘ জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ছয় নম্বরের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, সাত নম্বরের উত্তর হচ্ছে ক ব্রডকাস্ট, আট নম্বরের উত্তর হচ্ছে খ ল্যান, নয় নম্বরের উত্তর হচ্ছে ক এক ও দুই, দশ নম্বরের উত্তর হচ্ছে গ টেন বেস ফাইভ, এগারো নম্বরের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, বারো নম্বরের উত্তর হচ্ছে ক এ বি, তেরো নম্বরের উত্তর হচ্ছে ক এ সমান জিরো বি সমান জিরো, চোদ্দো নম্বরের উত্তর হচ্ছে ক জিরো, পনেরো নম্বরের উত্তর হচ্ছে ক নিবল, ষোলো নম্বরের উত্তর হচ্ছে খ টিআর, সতেরো নম্বরের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, আঠারো নম্বরের উত্তর হচ্ছে ঘ এইচ সিক্স, উনিশ নম্বরের উত্তর হচ্ছে গ পঁচিশ, বিশ নম্বরের উত্তর হচ্ছে ক এক ও দুই, একুশ নম্বরের উত্তর হচ্ছে ঘ অ্যারে, বাইশ নম্বরের উত্তর হচ্ছে খ ম্যাথ ডট এইচ, তেইশ নম্বরের উত্তর হচ্ছে ক এক ও দুই, চব্বিশ নম্বরের উত্তর হচ্ছে খ লুপের শেষে, পঁচিশ নম্বরের উত্তর হচ্ছে গ এক ও তিন। তো এই ছিল দিনাজপুর বোর্ডের যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও ভিডিওটি পজ করে, আর কোনো ধরনের ভুল হয়ে থাকলে অবশ্যই উত্তরে লিখে দিবা যেটা ভুল হবে। আর পরবর্তী বিষয়গুলোর এমসিকিউর উত্তর কিন্তু এখানে দেওয়া হবে, তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।